কেউ কেউ বলছে এটাই নাকি জেনজি নাকি বলে, এটা নাকি ওদের, এটা নাকি স্টাইল, যে মানে ওরা এইভাবেই বলবে। তো যদি হয় হতে পারে, আমরা তো এটা বুঝবো না, আমরা মানে প্রাচীনপন্থী লোক। তবে আমাদের না, আমরা আসলে মানে ব্যাপারটা নিতে পারি না। আমার মনে হয় যে প্রতিবাদের ভাষা মানে অশ্লীল হলেই প্রতিবাদ তো জোরালো হয়, এটা আমি মনে করি না। এটা নানাভাবেই আপনি প্রতিবাদ করতে পারেন। আর এই নুইসেন্স ক্রিয়েট করা যেটা, এটা এটা এটার মধ্যে কি আছে আমি জানি না। আবার মনে করেন আমি রুমিন ফারহানের ঘটনাটাও দেখলাম আজকে, এটাও আমি দেখলাম যে ওনার আসলে যে জিনিসটা হয়েছে ওখানে ইলেকশন কমিশনের মধ্যে ধাক্কা ধাক্কি। প্রথম আলোর একটা ভিডিও দেখলাম, একটা মানে ভদ্রলোক পাঞ্জাবি পরা, দাড়িওয়ালা, টুপি পাথা, উনি দেখলাম যে পেছন থেকে যে রুমিন ফারহানাকে টান দিলেন, টান দেওয়ার পর অনেক লোক তাকে ফেরানোর চেষ্টা করলেন। দেখেন এটাকে কেন্দ্র করে আবার হাসনাত আবদুল্লাহ অনেক কথাবার্তা বললেন। এখন এগুলো বললে হয় কি, মানুষেরও তো ধৈর্যেরও একটা সীমা আছে, কিন্তু তারপরেও যে সমস্ত কথাবার্তা হচ্ছে পরস্পরকে, মানুষকে না আসলে এটা খেয়াল করা দরকার যে আসলে আমি কে, আমি কি বলতে পারি, আমি কি ভাবতে পারি, আমার সব ভাবনাকে আমি প্রকাশ করতে পারি। এটাও তো আমার অবস্থান, আমার যাই কোথায় বসে বলছি, আমার নিজস্ব কালচারাল যে আপনার মানে যে স্কুলিংগুলি, এগুলোর উপর নির্ভর করে। তো আমি মনে করি যে এটা আসলে থামানো উচিত।
কিন্তু আপনি বলছেন যে এটা জেনজি কালচার অনেকে বলে। হ্যাঁ, জেনজিরা অবশ্যই যে স্লোগান দিচ্ছে, আপনি যেটা বললেন যে আমরা মুখেও আসলে উচ্চারণ করতে পারবো না, কিন্তু আবার অন্যদিকেও আমরা ফজলুর রহমানের কথা যদি বলি, যে ভাষা তিনি ব্যবহার করেন বা যেসব উপাধি বলেন বা কি বলবো এটা সম্বোধন বলেন, যেসব শব্দ তিনি ব্যবহার করেন, সেগুলো যে খুব বেশি কি আসলে অন্যজনের প্রতি শ্রদ্ধা রাখা বা ইয়ে বলা যায় যে এই ভাষাগুলি ব্যবহার করা উচিত কিনা?
তো সমালোচনার ভাষা কিন্তু ভিন্ন ভিন্ন হবে।
হ্যাঁ, হবে, অবশ্যই হবে,
এটা মনে করেন আমি একটা আপনার সমালোচনা করছি, আমার আমার এই সমালোচনার মধ্যে কতটুকু লজিক আছে, কতটুকু ইমোশন আছে, এর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। আমি যদি ইমোশনাল হয়ে যাই তখন এক ধরনের ভাষা হবে, কিন্তু আপনি যতভাবে আমাকে বলার না কেন এর মধ্যে কিন্তু অশ্লীলতা ঢোকানো যাবে না। মানে কিছু কিছু শব্দ আছে যে যেটা নাকি আপনি মানে প্রকাশ্যে বলতেই পারবেন না, তাই না?
নিশ্চয়ই।
সেটা আমাদের ওই জায়গাটা আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। আর আবেগ তো থাকতেই পারে, আবেগ উনি যেগুলো বলেছেন হয়তো ওইভাবে অনেকে শুনতে ভালো লাগে না, উনিও এই জন্যই তো ওনাকে শোকজ করা হয়েছে। ওটা যদি খুবই স্বাভাবিক হতো তাহলে তো শোকজ করা হতো না।
কিন্তু মানে রাজনীতিবিদরা যখন প্রকাশ্যে মানে যে কোনো রাজাকারের বাচ্চা হোক, যে কোনো বাচ্চা হিসাবেও সম্বোধন করে, কারণ আমরা সবসময় জানি এই স্কুলিং তো অবশ্যই সবসময় থাকে যে বাবা মাকে কেন্দ্র করে, পরিবারকে কেন্দ্র করে গালিগালাজটা যে কারোর জন্যই আসলে খুবই ইয়ে হয়, মর্মস্পর্শী হয় এবং ক্ষুব্ধ হওয়ার মতো ঘটনা হয়। রাজনৈতিক নেতারা একটা বড় পর্যায়ে থাকেন, তাদের কাছ থেকে সবাই শেখে। তখন এই বাচ্চা সংক্রান্ত গালিগুলি আসলে যখন রাজনীতিবিদদের থাকে সবার, মানে আমি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র তরফ থেকে আমরা বলছি, কারণ রাজাকারের বাচ্চা তার কাছ থেকেও শুরু হয়েছে বানান, এবং অনেক ক্ষেত্রে আমরা এখনকার রাজনীতিবিদদের মধ্যেও দেখছি। আপনার কি মনে হয় এটা একটা সর্বোচ্চ লঙ্ঘন শিষ্টতার?
শুনেন, আমি না মানুষকে তাকে দিয়ে বিচার করতে চাই। আমার বাবা কি ছিলেন, আমার দাদা কি ছিলেন, এটা আমি মনে করি বিচারের জন্য কোনো মাপকাঠি হওয়া উচিত না। এটা পরিষ্কার, হাজির ছেলে পাজি হয় ভাই, বহুত আছে এরকম। আবার মানে আপনার খুনির ছেলেও কিন্তু মসজিদের ইমাম হতে পারে। এটা মানু, এবং আপনি যদি ধর্ম মানেন তাহলে কিন্তু আপনার হাসরের ময়দানেও কিন্তু তোমার বাবা কি ছিল এটা কেউ দেখবে না, তুমি কি সেটা বলো। তো মানুষকে তার তাকে দিয়ে বিচার করে, তার কর্ম দিয়ে বিচার করা উচিত। কিন্তু এই যে মানুষকে মনে করেন বংশানুক্রমিক বিচার করার যে প্রবণতাটা, এটা ভালো না, এটা উচিত না। এটা হলে হয় কি, মানে একজন মানুষকে আপনি আটকাই দিচ্ছেন। আমার বাবা রাজাকার হতে পারেন, কিন্তু তার মানে আমি কি দেশপ্রেমিক হতে পারবো না? কাজে আমাকে মনে হয় যে ওভাবে বলাটা আমি মনে করি আমি মনে করি ঠিক না। আবার একই রকম এখানেও তো দুই দিকেই আছে, তো যাকে যাকে তার মতো করে বলা উচিত। তারপরেও আমি যাকে বললাম যে আবেগ তো একটা ইম্পর্টেন্ট ব্যাপার, আবেগও মানুষকে অনেক সময় প্রভাবিত করে। তবে আমি মনে করি না করলে ভালো, না করলে ভালো।
নিশ্চয়ই। শামসুজ্জামান দুদু, অনেক ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। রাজনৈতিক দলগুলোর কথায় যেহেতু আসছে, আবেগ, ক্ষোভ, আনন্দ সবার প্রতিই থাকবে। আসলে রাজনৈতিক দলের নেতারাও তো মানুষ, তারা অনেক বেশি মানবিক হবে, তারাও নানা সময় ক্ষুব্ধ হবেন, রাগান্বিত হবেন, অনেক কথা বলে ফেলবেন। কিন্তু তারপরও সবসময় বলা হয় না যে যারা রাজনীতিতে শীর্ষ নেতৃত্বে থাকেন তারা আসলে তাদের আচরণের জায়গায় এমন জায়গায় থাকবেন যাতে জনগণ একটা তাদের কাছ থেকে শিক্ষণীয় জায়গায় থাকেন যে আমরা আচরণটা কেমন করব, কারণ লাখ লাখ কর্মী সমর্থক তাকে অনুসরণ করে। আপনার কি মনে হয় না যে আজকালকার আসলে রাজনৈতিক নেতাদের সহিষ্ণুতা একটু কমে যাচ্ছে কি, নাকি আসলে অন্য কিছু ঘটছে এখানে?
জি, আপনাকে ধন্যবাদ। এটা দৃষ্টিভঙ্গির ব্যাপার। আপনি যদি একটা দেশের গণতান্ত্রিক বিধি ব্যবস্থা, কালচার সত্যিকার ডেভেলপ করে থাকে, তাহলে ভাষা, চালচলন, ব্যবহার, এমনকি তাকানোর ভঙ্গিটাও একরকম হবে। আর স্বৈরতান্ত্রিক বিধি ব্যবস্থা যদি বিদ্যমান থাকে এবং সেটি যাওয়ার পরপরই গণতান্ত্রিক হয়ে গেল, এরকম যদি কেউ ভাবনার মধ্যে নিয়ে আসে, তাহলে সে হোঁচট খাবে। এটা আমার কাছে মনে হয়েছে। আপনি কখন কিভাবে একটি সভায় উপস্থিত মানুষগুলোকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসবেন, এটা সব বক্তা পারে না। আপনি ক্লাসের শিক্ষকের ভঙ্গিমায় যদি জনসভা বক্তৃতা করতে যান, তাহলে অর্ধেক মাঠ খালি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আবার ওই একজন রাজনৈতিক নেতা যদি রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক হিসাবে তার শ্রেণীকক্ষে বক্তৃতা করতে চায় তাহলে হাসাহাসি পড়ে যেতে পারে। তো তাৎক্ষণিক বিবেচনায় একজন নেতা যখন গণতান্ত্রিক সাংস্কৃতিক অধিকারী হয়, একটু আগে আপনি একটা শব্দের কথা বললেন যে রাজাকারের বাচ্চা, এ যদি সাংস্কৃতিক বিবেচনায় স্বৈরতন্ত্র, একদলীয় দৃষ্টিভঙ্গি, দাম্ভিকতা এগুলো আসবে তার রাজনৈতিক অবস্থানগত কারণে, আমার কাছে এটা মনে হয়। তা আমাদের পাকিস্তান আমল থেকেই যদি একের মুক্তিযুদ্ধ পর্যন্ত থাকি, তো পাকিস্তানের স্বৈরতান্ত্রিক বিধি ব্যবস্থায় এটাকে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা বলা যাবে না। কখনো কখনো পাকিস্তানে ঝলক দিয়েছে গণতান্ত্রিক ব্যবস্থা, এবং এই দেশটা ভেঙেই গেছে গণতন্ত্রের অনুপস্থিতিগত কারণে। সেভেন্টিতে একটা দল বিপুল ভোটাধিক্যে জয়লাভ করার পর তার কাছে ক্ষমতা দেওয়া হয়নি। স্বাধীনতার পর, মানে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের পরে আমরা যেটা প্রত্যাশা করেছি কতটুকু পেয়েছি, মানে এই বিবেচনায় যদি আমি চুলছড়া আলোচনা করতে যাই তাহলে দেখা যাবে কখনো কখনো পাকিস্তানের মতো এখানে গণতন্ত্র দেখা দিয়েছে, কিন্তু ধরে রাখা কঠিন হয়েছে। ধরেন নব্বইয়ের গণঅভ্যুত্থান এই চুয়ান্ন বছরের মধ্যে, এটা ছোটোখাটো ঘটনা না, আরও এর থেকেও হৃদয় কাঁপানো, দেশ কাঁপানো, উপমহাদেশ উপমহাদেশ কাঁপানো চব্বিশের গণঅভ্যুত্থান। আমাদের ছেলেমেয়েরাই তো অকাতর প্রাণ দিয়েছে। আমি যে ভাষায় কথা বলি না, যেভাবেই দেখি না কেন, তারা কিন্তু ন্যায়, সত্য এবং গণতন্ত্রের পক্ষে যে ভূমিকা পালন করেছে, তখন আমাদের ত্রুটি বিচ্যুতি ভূমিকা যাই থাক না কেন সব কিছু মিলান হয়ে যায় এই গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে।
কিন্তু যারা নায়ক ছিল ওই সময় কি তাদের অবদান তো ছিল।
না, আমি কথাটা শেষ করি।
হ্যাঁ,
এটি এক বছর যেতে না যেতেই যাদেরকে আপনি নায়ক হিসেবে উল্লেখ করলেন, যারা ইতিহাসের সত্যিকারের নায়ক হিসাবে চিহ্নিত হতে পারত, লক্ষ্য করবেন হতে পারত মানে হয় নাই, তাদের ভূমিকাগুলো হঠাৎ করে যা প্রত্যাশিত ছিল একেবারে বিপরীত মেরু, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণে চলে গেল। অর্থাৎ ব্যক্তি, গোষ্ঠী স্বীয় স্বার্থে তারা যে এমন কিছু ঘটনার সঙ্গে নিজেকে যুক্ত করেছে, এমনকি রাজনৈতিক যেটা আপনি বলছেন যেসব ভাষা ব্যবহার হয়েছে প্রথাগতভাবে, দু একজন হয়তো সিনিয়র নেতা ওই সঙ্গে যুক্ত হয়েছে, কিন্তু অধিকাংশ তরুণদের কাছে যেটা আমরা প্রত্যাশা করেছিলাম সেটা আমরা পাইনি, এটাই স্পষ্ট করে বলা যাবে। এটা এতটাই দুঃখজনক, যে কোনো ধরেন মুক্তিযুদ্ধের পরে একটা নেতৃত্ব বেরিয়ে এসছে, নব্বই গণঅভ্যুত্থানের পর একটা নেতৃত্ব বেরিয়ে এসেছে, ঊনসত্তর গণঅভ্যুত্থানের পরেও তরুণরা একটা নেতৃত্ব, কিন্তু চব্বিশের গণঅভ্যুত্থানের পরে যেটা আমরা প্রত্যাশা করেছিলাম এক ঝাঁক নেতৃত্ব পাবে জাতি, সেটা কেমন যেন হারিয়ে গেল নিজে থেকেই, এবং সেটা এতটাই বিতর্কিত হলো, তাদের নিয়ে সঙ্গে করে এখন রাস্তা চলা, অনুষ্ঠানে ডাকা, কথা বলা, এটাও বোধহয় একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় চলে গেছে। অর্থাৎ মানুষ সহজভাবে তাদেরকে নিতে পারছে। এটা ব্যক্তিগতভাবে, আমি তো ছাত্র রাজনীতি থেকে এখানে আসছি, ছাত্র রাজনীতির মধ্য দিয়ে কিন্তু এই গণঅভ্যুত্থানের উত্থান বা বহিঃপ্রকাশ। সেই কারণে আমার কাছে মনে হয়েছে যে এই যে মব কালচারের কথা বললেন, রাজনীতিতে মব কালচারটা কি ধ্বংসাত্মক একটি ঘটনা। আপনি ভিন্ন মতকে কোনোভাবে অ্যাকসেপ্ট করছেন না, আর ভিন্ন মতকে আপনি অ্যাকসেপ্ট করা না না করা মানে হচ্ছে আপনি গণতন্ত্রকে অ্যাকসেপ্ট করছেন না, আর গণতন্ত্রকে অ্যাকসেপ্ট না করলে আপনি স্বৈরতন্ত্রের দিকে যাচ্ছেন।
করছেন না। হ্যাঁ,
স্বৈরতন্ত্রের দিকে যদি যান তাহলে আপনি তো গণতন্ত্রের যে মহান ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন সেখান থেকে আপনি পিছনে হাঁটা শুরু করছেন। তো তারা কলঙ্কিত করছে গণঅভ্যুত্থানকে। মানে এটা বলা, এই মবতন্ত্র কিন্তু কখনো কখনো এমনভাবে ভয়ঙ্করভাবে মানে প্রকাশ পাচ্ছে, এটা চলে গেছে তো যায় নাই, বরঞ্চ সব কিছু স্থবির করে দিচ্ছে, আতঙ্কগ্রস্ত করে দিচ্ছে।
এই স্থবিরতার কারণেই কি অসহিষ্ণুতা, যেটা আমি শুরুতে বলছি যে এক ধরনের,
স্থবিরতা, অসহিষ্ণুতা তো অবশ্যই স্থবিরতার কারণে আসবে। ব্যবসা বাণিজ্য, এখন একটা অফিস খোলার আগে সে সাতবার চিন্তা করবে, ব্যবসায় ইনভেস্ট করবে, তাই তো একটা অফিস খুলবে, বসবে, সাতবার চিন্তা করবে আমি বসতে পারবো কিনা, কারণ সে শুনছে তার বন্ধুর অফিসটা দখল হয়ে গেছে, সে শুনছে গ্রামে তার পরিচিত জন একেবারে মব কালচারের নামে অন্য একটা কথা তুলে পিটায় মেরে ফেলেছে। তো এই এই মবতন্ত্র, এটা আগে আপনি যদি ধরে নেন যে আওয়ামী তিনটে নির্বাচনে যেসব ঘটনা তারা এককভাবে করত, এটা তাদের দখলে ছিল, তারা যা খুশি তাই করত। বিরোধী দল হলেই মামলা, বিরোধী দল হলেই জেলে, বিরোধী দল, এটা এককভাবে হতো। এখন এটা ছড়িয়ে গেছে এবং যারা এটাকে ঠেকাবে তারাই অংশগ্রহণকারী, আমার আমার বিবেচনায় অংশগ্রহণকারী হয়েছে। সেই জন্য আমার কাছে যেটা মনে হয়, অশ্রদ্ধা, অশ্লীলতা, মানে এমন এমন শব্দ ব্যবহার করছে রাজনীতিতে। কিছু কিছু শব্দ আছে, যেমন একজন শ্রমিক নেতা ছিল ঈশ্বরদীতে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কমিউনিস্ট পার্টির ইয়েতে, সে বক্তৃতার সময় মাঝে মাঝে মানে সরকারকে বলছে এটা হারামজাদা সরকার। তা হারামজাদা শব্দটা ওই জায়গাটা এমনভাবে মানুষ গ্রহণ করতো যে আরও কিছু সে শুনতে পাবে। আমি জিজ্ঞেস করছিলাম ওনাকে যে আপনি মাঝে মাঝে গালি দিলেন, আমরা এখন ছাত্র, তখন বললো দৃষ্টি আকর্ষণের জন্য দুধ, এমন কিছু জিনিস কবিতার মধ্যেও থাকে যে শব্দগুলো নিয়ে পুরো কবিতা তখন তাকে পড়তে।
তার মানে কি অশ্লীলতা হোক বা মানে
এটা না না আমি বলি শেষ করে, এটা সে অশ্লীলতা পর্যায়ের বক্তব্য না।
গালির পর্যায়ে তো পড়ে ব্যাপারটা।
না না, গালির পাশাপাশি সরকারকে সমালোচনা, একটা শব্দ দিয়ে সে সরকার হারামজাদা সরকার, আইয়ুব খানকে বলছে সে পাকিস্তান আমলে।
জি,
তো কখনো কখনো আপনি যদি একটা শব্দকে উপস্থাপনার ঢং জানেন তাহলে সেটি আর গালির পর্যায়ে।
মানে আপনি বলছেন যে পরিবেশ এবং পরিস্থিতি ওই শব্দটা নানা মাইনে করে।
Right right.
অনেক ধন্যবাদ। Masood kamal, যে কথাটা আসলে শামসুজ্জামান দুদু বললেন যে যারা আসলে নায়ক হতে পারতেন, তিনি পাস্ট টেন্সে কথা বলেছেন, পারতেন মানে এখন পারেন না, এবং তাদের নিয়ে চলাটাও এখন অনেকখানি কষ্টসাধ্য হয়ে গেছে। একটা কথা আপনার কাছে জানতে চাই, আপনি সাংবাদিক হিসেবে সকল জায়গায় কথা বলেন, talkshow তে কথা বলেন, সবকিছুতে কথা বলেন। ওই ষোলো বছরে আমরা খুব কম সময় দেখেছি যে সবাই একটু মানে কেউ বাছাই করতো না যে আমার সাথে কে বসতে যাই যাচ্ছে। এখন এখনকার সময় হচ্ছে bnp র বেশিরভাগ নেতারাই ncp র কারোর সাথে বসতে চান না। আবার এমন হয়েছে সিলেক্টিভ থাকেন, এর সাথে বসা হবে, ওর সাথে বসা হবে, ওর সাথে বসা হবে না। জামাত সিলেক্টিভ থাকেন, তার সাথে বসবেন, তার সাথে বসবেন, তার সাথে বসবেন না। ncp র শীর্ষ নেতারা তো আসেনি না talkshow তে, গুটি কয়েক তাদের চ্যানেল আছে তাদের ছাড়া। এই যে একটা বাজ বিচারের সংস্কৃতি তৈরি হয়েছে, অথচ আগে প্রত্যেক নেতা প্রত্যেক নেতার সাথে বসতেন, কারণ ওই শ্রদ্ধাবোধ রেখেই তারা বসতেন। এই বাজ বিচারটা কেন? বিতৃষ্ণা থেকে মুখোমুখি হতে চান না এর জন্য, মানে কি? আমি এটা আসলে আপনার কাছ থেকে জানতে চাই।
না, এটা হলো জানেন, যেমন দুদু ভাই কেমন লোক আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, আমি ওনাকে সম্বন্ধে যে কথাগুলো আমি বলবো এগুলো আমি কিসের ভিত্তিতে বলবো? মানে আমি ওনাকে যেভাবে দেখেছি, আমার সঙ্গে উনি যে আচরণটা করেছেন, এইগুলোর ভিত্তিতে আমি বলবো। তো এখন ওইখানেও ওনারা যে বাজ বিচারটা করেন এটা কিন্তু ওটার ভিত্তিতেই। আজকাল তো মনে করেন আপনার সোশ্যাল মিডিয়া খুব ওপেন হয়ে গেছে, যে কারণে আপনার এখানে প্রোগ্রামে আজকে ধরেন ওনার সঙ্গে আমার একটা অপ্রীতিকর ঘটনা ঘটলো, এটা কিন্তু এই এইখানে আর সীমাবদ্ধ থাকবে না, অথবা এই প্রোগ্রামটা যারা মিস করছে তারা দেখবে না তাও বলতে পারবেন না, এটা তো চলতেই থাকবে, চলতেই থাকবে।
সীমাবদ্ধ থাকে না,
আপনারা তো কিছু একটা যদি মানে বেশি আলোচিত হয়ে যায়, ওটা অন্যরা আবার কপি করে তাদের মতো করে চালাচ্ছে। কাজেই ওনার চরিত্রটা কেমন, আমার চরিত্রটা কেমন, এটা কিন্তু মানুষের কাছে গোপন রাখার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
যার সঙ্গে আমি কখনোই বসিনি সে কেমন সেটাও এখন কিন্তু আমি জানতে পারি, বিভিন্ন রকম এই ভিডিও দেখে দেখে আমি জানতে পারি। হয়তো অনেকে চিন্তা করে যে এতদিন ধরে politics করতেছি, ঠিক আছে, আর এ সমস্ত মানে মান সম্মান নিয়েই বাকি সময়টা কাটুক, সমস্যাটাকে এটা যদি কেউ ভাবে, যদি এটা নিয়ে কেউ সতর্ক থাকে, তাহলে এটা অন্যায় কিছু না।
কিন্তু এটা তো আগে আমরা এত দেখতাম না, মানে এত এতখানি বাজ বিচারের ঘটনা আমাদের কাছে।
আগে দেখতেন না দুটা কারণে। এক নম্বর কারণ হলো আগে জিনিসগুলো এতটা প্রকাশিত হতো না, এক নম্বর। আর দ্বিতীয় কারণ হলো আসলে কিছু ছেলে মেয়েদের মধ্যে দেখেন ভাই বয়সের একটা ব্যাপার আছে কিন্তু, তখন আমি দুদু ভাইকে দুদু ভাই বললাম কেন? উনি কি আমাকে বলছে আমাকে ভাই ডাকো বলছে? বলে নাই তো, তাই আমি ডাকলাম কেন?
শ্রদ্ধা থেকে।
আমি এটা জানি যে উনি আমার সিনিয়র, ইউনিভার্সিটি যখন আমি পড়তাম তখন উনি বড় নেতা, আমরা ভোট টোট দিই আর কি। তো সেই হিসেবে ভাই ডাকি। আমি যে ওনাকে ভাই ডাকি উনিও জানতেন না, কিন্তু আমি তো আমি তো জানি ওনাকে, আমাকে জানার ওনার কোনো কারণ নাই, কিন্তু আমি তো ওনাকে জানি। তো সেই হিসাবটা কিন্তু আমরা আমাদের সোসাইটিতে, এই বাংলাদেশের সোসাইটিতে এখানে মানুষ এটা মেনটেন করে, কিন্তু শ্রদ্ধা করে, ওনার সামনে হয়তো দেখলে সালামটা আগে দেই, অথবা দেখা হলে সিগারেটটা লুকিয়ে ফেলাই, এগুলো কিন্তু আছে ভাই এই দেশে এখনো আছে। তো আমরা তো এই কালচারে অভ্যস্ত হয়ে গেছি। সমস্যাটা কোথায় হয়েছে আমি আপনাকে বলি। দেখেন, Sheikh Hasina র পতন হয়েছে। Sheikh Hasina কিন্তু একটা দানবের মতো একটা বিশাল একটা ক্যারেক্টার কিন্তু ছিলেন। তো ওনার যে পতন হয়েছে, ওনার পতন হওয়ার পর এই জিনিসটা, এই যে আপনি কে যেন বললো না যে এরাই মনে করতেছে আমরাই পতন ঘটাইছি, এই ncp যারা নাকি লিডার আছেন এরা মনে করতেছে আমরাই পতন ঘটাইছি। এবং এই কথাটা হয়তো প্রথম দিন তারা ভাবে নাই, তাদেরকে ভাবতে সাহায্য করছেন আবার dr yunus. Doctor Yunus বলে ফেলেছেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা। তার মানে ওনারা ভাবতে শুরু করছেন যে আমি একটা দেশের প্রধান নির্বাহীকে নিয়োগ করতে পারি, তা আমি কতটা পাওয়ারফুল। উনি যখন কোনো অফিসে যান, অফিসের লোকজন বলে ভাই তুমি কে, এই দেশের সরকার প্রধানকে আমি নিয়োগ করি, তো তুমি কে ব্যাপার? তো এই যে প্র্যাকটিসটা আপনি দেখবেন, এদের কথাবার্তা দেখবেন ওরকম কিন্তু। তো এই যে ওরা মনে করছে, এখন বয়সটা ভাই যত কথাই বলেন বয়সটা ভাই কম, কম বয়স না। তো এখন ওই কম বয়সের হাতে এক লোকের হাতে এত ক্ষমতা আপনি দিয়ে দিচ্ছেন। ওই যে আপনার মনে আছে ওই যে একটা ছেলে যে ধরা পড়লো পাঁচ লাখ টাকা নিয়ে, যে ছেলেটার নাম কি ভুলে গেছি আমি, সে তার
অপু বোধহয় নাকি?
না, অপু আরেকজন ছিল যে ইয়ে করছে, আর গুলশানে যে, হ্যাঁ হ্যাঁ,
অপু না, যাকে প্রথম ধরলো আর কি, হ্যাংলা পাতা ছেলেটা, যে ও কি বললো পুলিশের কাছে, ও বলতেছে যে আমি গরিবের ছেলে, এত টাকা দেখে আমার তো মাথা খারাপ হয়ে গেছে। তো এটা তো ওর তো একদম এটা অনেক ই কিন্তু
অনেক বোধ ফিলিং আর কি।
মানে এই উপলব্ধিটা কিন্তু এটাই কিন্তু হয়েছে ঘটনা। এখন এদেরও একই অবস্থা হয়েছে। আমার বয়স উনত্রিশ বছর, আমি পাইয়ে গেছি তিনটা মন্ত্রণালয়, তো আমি কি ওয়েস্টার্ন ছাড়া নাস্তা করুম ভাই? এটা হয়, এটা হয় নাকি ভাই? এটাই রিয়েলিটি। আমার নাস্তাও ওয়েস্টার্নে, আমি যদি মানে কোনো বিনোদন করি তাও আমি ওয়েস্টার্নেই যাবো। তো আমি তো ওই পর্যায়ে চলে গেছি। তো এই জিনিসটা নিজেকে কন্ট্রোল করতে পারে না, এটা বয়সজনিত সমস্যা, এটা হবে।
কিন্তু এই বয়সজনিত সমস্যা যদি তাদের থেকে থাকে,
এখন যে কারণে মনে করেন আপনি, ওনারা তো হাসিনাকে মানে নাই, তো শামসুজ্জামান দুদুকে কে সে কে?
হ্যাঁ, যে যে তাকে মানব।